কোটা সংস্কার বিরোধী যে আন্দোলন শিক্ষার্থীরা করছে, তারা আমি যতটুকু জেনেছি আজকে তাদের নির্ধারিত কোনো কর্মসূচি নেই, সেজন্য আমি তাদের ধন্যবাদ জানাই। এবং তারা এমনও আমরা শুনেছি যে তারা উচ্চ আদালতে যে মামলা তাদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য লয়ার অ্যাডেড পার্টি তারা নিয়োগ করেছেন এবং তারা আদালতে যথাসময়ে হাজির হবে। এটাও আমি মনে করি একটা যৌক্তিক সিদ্ধান্ত, এই জন্য আমি তাদের ধন্যবাদ জানাই। তবে আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। আমাদের প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সালে একটা পরিপত্র জারি করে তখন যে কোটা মুক্ত সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত অনুযায়ী এতদিন সরকারি কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন এরই মধ্যে মুক্তিযোদ্ধা সন্তানদের সাতজন, সম্ভবত সাতজন একটা মামলা করেন মুক্তিযোদ্ধা কোটার বিষয়ে, এবং কোর্ট, হাইকোর্ট একটা রায় দেন। এ রায়ের বিরুদ্ধে সরকার পক্ষ অ্যাপিল বিভাগে
পর্যন্ত গেছে কোর্টে।
এখন এটা চেম্বার
না, এখন অ্যাপিলেট বিভাগ আছে, ফুল কোর্টে আছে,
চেম্বার জজ থেকে অ্যাপেলেট ডিভিশনে নিয়ম অনুযায়ী এটা অ্যাপিল হয়েছে।
ফুল কোর্টে।
ফুল কোর্টে আমরা আশা করছি শিগগিরই শুনানি হবে। সরকার এখানে অ্যাপিল করছে কারণ যে সাতজন মুক্তিযোদ্ধার সন্তান যারা মামলা করেছে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে, সে কারণে এখানে সরকার এখানে অবশ্যই একটা পক্ষ।